যে আমরা আজকে হাওরের মধ্যে একদম বোটের রুফটপে সকালবেলায় ব্রেকফাস্ট করতেছি খিচুড়ি দিয়ে। আর ব্রেকফাস্টের সাথে আমাদের টুকটাকের বালাচাও থাকবে না, স্পেশাল আচার থাকবে না, তা কি করে হয়? বালাচাও, একটু বালাচাও ঠিক বেশি পড়ে গেছে, ঠিক আছে একটু বালাচাও, বালাচাও, বালাচাও।
ভাই বসেন, শুরু করেন।
খিচুড়ির সাথে বালাচাও আর আচার জাস্ট অসাধারণ,
স্যার, খিচুড়িটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ অসাধারণ। সাথে বালাচাও দিয়ে খাচ্ছি তো, আর আমাদের আচার জাস্ট অসাধারণ।